তারেক রহমান হওয়ার কথা ছিল বিএনপির ব্লেজিং এখন অনেকটা কার্স অবশ্যই অনেক নেতাই বিশ্বাস করেন স্থায়ী কমিটির অনেক নেতারা আপনাদের মনে আছে যখন হাসিনা ছিল তখন অনেকে অনেক কথা বলতো কেউ কেউ বলতো তারেক রহমান আপনি আপাতত রাজনৈতিক কাজকর্ম বাদ দেন লন্ডনে বসে কিছু পড়াশোনা করেন আপনার রাজনীতিতে কথা বলার দরকার নেই তারেক রহমান কিসের নেতা বিএনপি তো নেতা মেনেছিল ডক্টর কামাল হোসেনকে তারেক রহমান কি নেতা মেনেছিল তারেক রহমানের তারেক রহমান আসলে বেকায় দেয় এখন আর এক বিপত্তি বাচ্চা নির্বাচনী প্রচারে তারেক রহমানের ছবি ব্যবহারে আপত্তি এনসিপির নয় না তারেক রহমানের আহ তারেক রহমানের ছবি ব্যবহার করতে পারবে না পোস্টারে ব্যানারে বিভিন্ন জায়গায় তারেক রহমান ছাড়া বিএনপি কল্পনা করতে পারে না কিছু ব্যবহার করতে হবে এখানে আছে আমি বিস্তারিত আসছি আইনি জটিলতা কিছু আছে এখানে ব্যবহার করতে হবে দলের প্রধান দলের প্রধান তো খালেদা জিয়া এবং এখন বিপত্তিতে করেছে তারেক রহমানকে বাদ দিলে তো বিএনপি এখন চলেই না খালেদা জিয়া তো এই বিএনপির প্রধান না কাগজে কলমে খালেদা জিয়া চেয়ারপারসন কিন্তু যে ভারতপন্থী ভারতের দালাল যে বিএনপি যে আওয়ামী মার্কা বিএনপি একাত্তর ব্যবসায়ী যে নষ্ট পচা গান্ধা চান্দাবাজি বিএনপি এই বিএনপির প্রধান খালেদা জিয়া না এই বিএনপির প্রধান তারেক রহমান কিন্তু কাগজে কলমে খালেদা জিয়া এখন এই প্রজন্মের যারা বিএনপি চান্দাবাজ এবং ভারতের দালাল বিএনপি এরা তো তারেক রহমানকে কিছু বুঝে না এখন সেই তারেক রহমানের ছবি যদি বিএনপি নির্বাচনী প্রচারে বা প্রচারণায় ব্যবহার করে না যায় কেমনটা লাগে তাহলে কি দেখা গেল না তারেক রহমান দেশে আসতে পারছেন না এই লোকটা লোকের এনআইডি কার্ড আছে ভোটার না অবশ্য বিএনপি নেতারাই কিন্তু তারেক রহমানের নানান কনসেপ্টের বিরুদ্ধে এই যে তারেক রহমানের সামনে যে অপশনটা আছে বিদেশে থেকে প্রবাসী ভোটার হওয়া এখন প্রবাসীদের ভোটাধিকার বা এগুলো কিন্তু জামাতের আন্দোলনের ফসল বিএনপি এটা বিরোধিতা করেছিল কটুক্তি করেছিল প্রবাসীদের ভোটার দেখার নি ওই হারুন এক ভন্ড আছে চাপে নবগঞ্জের ওর ওয়াইফ পাপিয়া গোলাবাস কিন্তু বিএনপির লোকজনের ভাববিপত্তি আপত্তি অতিক্রম করে তারেক রহমান প্রবাসীদের ভোটাধিকারের পক্ষে ছিলেন কারণ তিনি নিজেই প্রবাসী যিনি নিজেই কিনা বিদেশে বসে ভোটার হল এই কে জানে এখন তারেক রহমানের ছবি যে রোমানের ছবি হতে ব্যবহার করতে পারবে না এনসিপি আপত্তি জানিয়েছে আইনের ভিত্তিতে এটা বিএনপির জন্য একটা ডিজাস্টার বিএনপির জন্য তারেক রহমান গলার কাটা দেশে এসে কোনো হাইট তৈরি করতেও পারছে না আবার তারেক রহমানকে কোনো কটুক্তি করে নাই বলে যে কটুক্তি করেছে মামলার আবেদন করে কন্টেন্ট ক্রিয়েটারের বিরুদ্ধে এখন তো জনগণের ধোলাই খাচ্ছে তারেক রহমান মান সম্মান নিয়ে টানাটানি একজন ব্যর্থ নেতা তারেক রহমান বিএনপিকে এই তার মানে যে কথাটা অনেকেই বলেন এনসিপির অনেকে বলেছে যে রহমানের হাত ধরে বিএনপির উত্থান তারেক রহমানের হাত ধরে বিএনপির পতন সম্ভবত তারেক অধ্যায় বিএনপির শেষ অধ্যায় তারেকের হাতে হয়তো বিএনপির মৃত্যু হচ্ছে কবর হচ্ছে পরিস্থিতি সেদিকে যাচ্ছে কারণ কোনোভাবেই তো তারেক রহমান কিছু করতে পারছে না নির্বাচনী প্রচারে দলীয় প্রধানের সঙ্গে তারেক রহমান বা সাবেক প্রেসিডেন্ট জিয়াউর জিয়াউর রহমানকে সেলুট জানাই খালেদা জিয়াকে সেলুট আমরা পছন্দ করি এবং আমরা বলি যারা জিয়াউর রহমানকে ভালোবাসেন খালেদা জিয়াকে ভালোবাসেন তারা দারিপাল্লায় ভোট দিবেন কারণ জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার আদর্শ এখন ধারণ করে দারিপাল্লা বিএনপি নয় ছবি ব্যবহার করলে নির্বাচন কমিশনকে ব্যবস্থা নেওয়ার কথা বলেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে সম্মেলন কক্ষে ইসি আয়োজিত রাজনৈতিক দলের সংলাপে এনসিপির নেতারা এমন সুপারিশ করেন এই সুপারিশ আইনের ভিত্তিতে করেছে দেখেন কি আসছে সামনে এনসিপির যুগ্ম সদস্য জয়ুল ইসলাম মোসা বলেন দলীয় প্রধানের ছবি ছাড়া অন্য কারো ছবি না রাখতে তারা বিধান রাখার রাখায় স্বাগত জানে মানে এটা নির্বাচনের কমিশনের বিধান এটা আচরণবিধির অংশ স্বাগত জানাই এখন খালেদা হচ্ছেন বিএনপির প্রধান তারেক রহমান বা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি কেউ ব্যবহার করলে এই বিধি ব্যবহার করে ব্যবস্থা নিতে হবে এর মানে আইন অনুযায়ী বিএনপি তারেক রহমান কিংবা জিয়াউর রহমানের ছবি ব্যবহার করতে পারবে না তাহলে বুঝলেন বিএনপি কোন ডেকায় দেবে যে এমনিতেই এই বেটারা এই দলটা মৃত্যু প্রায় মানে পাড়া থকা ঠগে বলে না সব জায়গায় ওই রকম অবস্থা ডাকসুতে বিভিন্ন জায়গায় দেখেছেন না একদম ভোট নাই অনেক হাট ডাক বড় অনু ফাগলা শেখ হাসিনার বিরুদ্ধে যে কোর্টে রায় হয়েছে কোর্ট বাতিল করে দেবে বিএনপি ক্ষমতায় আসলে সেই বিএনপি ক্ষমতায় আনবে মানুষ ক্ষমতায় আসার আগেই বুলেট প্রুফ গাড়ি নিয়ে জাস্ট প্রশ্ন তোলায় মামলা করে এদেরকে মানুষ ক্ষমতা আসতে দিবে আপনি কি মনে এখন পড়েছে আর এক বেকায় মানে সব এলো মেলো বিএনপির রাজনীতি এলো মেলো আনচ্যালেঞ্জেবল না বিএনপি এমনিতেই ছোট দল হয়ে গেছে এখন আর বড় দল নেই তো বিএনপির বিএনপি কোনো বিশেষ সুবিধা পাবে না বিএনপির নির্বাচনী প্রচারণায় খালে রহমান এবং তারেক রহমানের ছবি ব্যবহার করলে তার বিরুদ্ধে অ্যাকশন নিতে নির্বাচন কমিশন বাধ্য হবে কারণ এটা আইন এ সময় দলের মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয় বলেন নির্বাচনী জোট করলেও নিজ দলের প্রতি ভোট করতে পারে এই সিদ্ধান্ত অটল থাকার অনুরোধ জানাবো নির্বাচন এটা অটল এটা গেজেট হয়ে গেছে এখানে আর কিছু করার নেই এবং কেউ যদি নিজের শরীর থেকে অন্যের জামা পরে যায় সেটা ঠিক ঠিক নয় এখন একটা সুযোগ এসেছে নিজ দল নিয়ে মানুষের কাছে যাওয়ার এটি তাহলে এত তার নিবন্ধন নিবেন কেন আপনারা যদি ধানের শীর্ষে নির্বাচন করার খাই আপনি আলাদা দল করেন কেন ধানের যোগ দেন মানে রাজনীতির নামে আপনি রাজনীতির দোকান করবেন আর অন্য কারো করবেন নির্বাচন নির্বাচন তার আর বলবেন যে আমি একটা আলাদা দল এগুলো রাজনৈতিক ফাজলা আর কিছু না নাসিরুদ্দিন পাটোরি আরো বলেন প্রতিটি দলের জন্য একজন করে দায়িত্বশীল কর্মকর্তা নির্ধারণ করে দেওয়া হয় তবে তাদের সঙ্গে যোগাযোগ করা সহজ হবে নির্বাচন সংশ্লিষ্ট কার্যক্রম আরো সুচারু সম্পন্ন করা যাবে জহুর ইসলাম মুসাবন বিলবোর্ডের ক্ষেত্রে কাপড় দিয়ে করা এটা প্র্যাকটিক্যাল না দলে ব্যয় পঞ্চাশ লাখ টাকা করা হয়েছে এখন একটা বিলবোর্ড করতে বিশ লাখ টাকা লাগে এতে অনার্য প্রতিযোগিতার মধ্যে ফেলে দিচ্ছে এগুলো কিভাবে ব্যবস্থা করবেন একটা সুন্দর বিলবোর্ড করতে বিশ লাখ টাকা লাগে মানে এটা কি বলছেন আমি বুঝি না কোনো কোনো বিলবোর্ড করতে আপনি হীরা দিয়ে বিলবোর্ড করতে তো বিশ লাখ টাকা লাগার কথা না এগুলো কিসের কথা একটা বিলবোর্ড যত মানে ষোলো ইঞ্চি বা নয় ইঞ্চি বা যে সাইজ ঠিক করে দেওয়া হয়েছে

এবং তাসনিম যারা তিনি এআই ব্যবহার রোধে মেটা টিকটকের সঙ্গে সমন্বয়ের মাধ্যমে ব্যবস্থা নেওয়ার কথা বলেন এটাও সম্ভব না এআই ব্যবহার রোধ করা আদৌ সম্ভব না